মিডিয়া ছেড়ে দিব অ্যান্ড আমরা দুইজন স্বামী স্ত্রী বাচ্চাকে নিয়ে হজ করতে যাব। হজ করে এসে আমরা একদম গোপনে থেকে যাব। আমার মধ্যে কি দেখছে আমি তাও জানি না, বাট আমার ভিডিও দেখে মানুষ ভালোবাসে। আমি যা আমি সেভাবেই থাকি। আমি আর্টিফিশিয়াল এক কথায় কখনো কিছু করিনি। প্রেগনেন্সির সময় আমি কি করছি সেগুলো মানুষ দেখতে অনেক বেশি পছন্দ করতো, তো সে
এই কয় কি, এই মাদারচোদ বলছে হজ করতে যাবে। তার কি বলবো বড় ভাই, তোমরা এদিকে সাপোর্ট করো ভেবেই আমার অবাক লাগে, তোমরাও মানে বোকাচোদা নাকি এইসব মাদারচোদকে সাপোর্ট করো।
ওখান কি রে ওখান
পারবো আমরা সেটাই করব, কিন্তু করব। লাস্ট দুই বছর ধরে কন্টেন্ট ক্রিয়েটারে আসা। আমি খুব শখের বসে টিকটক করতাম। টিকটক থেকে আসলে ইউটিউবে অ্যান্ড ইউটিউব থেকে ফেসবুকে আসছি। যখন দেখলাম মানুষ আমাকে ভালোবাসছে, আমাকে সাপোর্ট দিচ্ছে, তখন ডে বাই ডে আমি হাফ আগাইছি যে কন্টেন্ট ক্রিয়েট করবো বা ব্লগিং করব। আর আমি ইউটিউবে সবসময় মেকআপ ভিডিও দেখতাম, আমার ভীষণ ভালো লাগতো। তখন ইউটিউবে আমি প্রথম প্রথম ভিডিওগুলো মেকআপ ভিডিওই করতাম। তখন অত ভালো মেকআপ পারতাম না, তো যেরকম পারতাম সেরকমই
কোন বোকাচোদা একে সাপোর্ট করিস বল, আর কেই বা একে ভালোবাসিস? এইসব মাদারচোদকে সাপোর্ট করে তোরা দুনিয়াটা শেষ করে ফেলছিস। হ্যাঁ বড় ভাই, তুমি এত বড় অন্যায় কাজ করছো এইসব খেপি চুদির বালকে সাপোর্ট করে। তুমি একটা ভালো ভিডিও দেখো। চলো ভিডিও আবার প্লে করে দেখি বেহনচোদ কি বলছে।
তখন ডিরেক্টলি ভয়েসেই বলতাম, মানে ফেস টু ফেস ভয়েস। আর এখন তো ভয়েস ওভার করি। কিন্তু ইউটিউব চ্যানেল খোলা নিয়েও অনেক কাহিনী হয়েছে, কেউ আমাকে খুলে দিয়েছিল না, বাট আলহামদুলিল্লাহ যে ছয় মাসের মধ্যে আমি সিলভার প্লে বাটন পেয়ে গিয়েছিলাম। মানে অনেক গল্প আছে আসলে, সবাই তো অন্যের উপকার আসলে সহ্য করতে পারে না। যে আমি শুরু করবো আমাকে চ্যানেলকে ওপেন করে দিক, তো যাদের বলেছিলাম তারা ওপেন করে দিয়েছিল না, তারা অনেকদিন আমাকে ঘুরাইছে, ফোন বন্ধ করে রাখছে, ফোন ধরেনি। পরে ওনাকে বাদ দিয়ে রাত আমাকে তার একটা বড় ভাইয়ের মাধ্যমে চ্যানেল ওপেন করে দেয়। আর প্রথম ভিডিও থেকেই মানুষ আমাকে অনেক ভালোবাসছে। আমি জানি না কেন, আমার মধ্যে কি দেখ
হ্যাঁ বাল আছে কোথায় তিনি এইসব ছাপড়ি মাই ছেলে। হ্যাঁ মাদারচোদ বেহনচোদ।
ও মাগি রে।
আমাকে তার একটা বড় ভাইয়ের মাধ্যমে চ্যানেল ওপেন করে দেয়। আর প্রথম ভিডিও থেকেই মানুষ আমাকে অনেক ভালোবাসছে। আমি জানি না কেন, আমার মধ্যে কি দেখছে আমি তাও জানি না, বাট আমার ভিডিও দেখে মানুষ ভালোবাসে। তারপরে ফেসবুকে আসলাম, ফেসবুকে এসে তো ব্লগিং করছি। আমি নর্মালি আমার আমার লাইফস্টাইলটা শেয়ার করি, আমি কেমন, আমার লাইফস্টাইল কেমন, আমি কি করি সারাদিন, কোথায় ঘুরতে যাচ্ছি, কি রান্না করছি, সবকিছুই আমি শেয়ার করি। মানে বলতে পারেন ডেইলি লাইফস্টাইল। আমি যা আমি সেভাবেই থাকি। আমি কখনো এক্সট্রা কিছু দেখাই না যে না আমাকে বেশি বেশি দেখাতে হবে, এরকম কিছু আমি কখনো করিনি। আর্টিফিশিয়াল এক কথায় কখনো কিছু করিনি। বাজারের আরো অনেক কিছু লাগবে, লিস্ট করো।
আর কি বললি তুই, বেশি কিছু দেখাইস নি তো তোর ভিডিওতে।
তেজপাতা।
তুই যেরকম সুরের বাচ্চা, তুই মানে হাইক দিয়ে গেলি পুঁটকি ছবিটা পাইলেও ছবি তুলি স্ট্যাটাস দিয়ে দিস. আর তোমাদের চোদ বেশি কিছু দেখাইস নি, তুই তো খাতিক মানে আলোচনার ভাত। এখন তুই আদা আনবা ফাদা আনবা মাদা আনবা বলছে, তুই একটা পরিষ্কার কথায় চোদ মারানি, বুঝছিস?
এক কথায় কখনো কিছু করিনি। বাজারের আরো অনেক কিছু লাগবে, লিস্ট করো। তেজপাতা লাগবে, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, সবকিছু।
তুমি তুমি লিস্ট করে দাও, আমি নিয়ে আসছি।
হ্যাঁ, আমার পেটে বাবু আসার পর থেকেই আরো বেশি ঝামেলাটা শুরু হয়েছিল ফ্যামিলিতে। পুরো প্রেগনেন্সিতে রাজ আমাকে যেভাবে সাপোর্ট করছে, তখন তো আমাদের ইনকাম নাই, দুই টাকাও ইনকাম হয় না, যে বাপের অগাধ লাখ টাকা থাকলো, কোটি টাকা থাকলো, সন্তানের আসলে কিছুই না। আমার নামে কিছু নাই জন্য আমার কিছুই না। তো যাই হোক, ও আমার তখন থেকে আসলে আমার স্টার্টিংটা, যেহেতু প্রেগনেন্ট ছিলাম, অডিয়েন্স এটা আমাকে খুবই সফট কর্নার হিসেবে হয়তো দেখেছিল যে মেয়েটা প্রেগনেন্ট, টুকটাক ভিডিও করতেছে, আমি কি করছি, লাইফস্টাইল বা প্রেগনেন্সির সময় আমি কি করছি, সেগুলো মানুষ দেখতে অনেক বেশি পছন্দ করতো। তো সেখান থেকে আমার ফেস ভ্যালুটা আস্তে আস্তে বেড়ে গেছে। তারপরে তো এই
তোমাকে খুব সাপোর্ট করছে, সে তো একটা চুতিয়া লোক আমি জানি। আর তুমি তো একটা মাদার চোদ, তোমার মানে কি হয়েছে তুমি না হয়েছে সব মানে ইউটিউবে ভিডিও দেখতে হবে। আমার যদি বাংলাদেশে বাড়ি হতো এর বোনকে সুদিয়ে দিতাম আমি পরিষ্কার, কেউ ঠেকাইতে পারতো না।
ও খান কি রে, ও খান কি রে, ও বেসারে, ও মাগি রে।